আলোচনা করলাম, দরুদ জিকির করলাম, অনেক বক্তা আলোচনা করেছে, নেককার বান্দা বান্দিরা হাত তুলেছে, তবুও কি আপনার দয়া হবে না, মায়া হবে না, করুণা হবে না? আল্লাহ দয়া করে মায়া করে বেগুনাহ মাসুম বানাইয়া রহমতের চাদর দিয়া আমাদের সবাইকে জান্নাতীদের তালিকাভুক্ত করে নিন আল্লাহ। এখানে আমরা যারা হাত তুললাম, অনেকে মানসিক অশান্তি, শারীরিক অশান্তি, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, সকলে সব অশান্তি দূর করে দেন আল্লাহ রব্বুল আলামিন। এই এলাকার যত নারী পুরুষ মারা গেল, প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দেন আল্লাহ। আমার মুরব্বীরা হাত তুললো, সাদা দাড়িওয়ালা, আপনার নবী বললেন, সাদা দাড়িওয়ালা যখন হাত তুলে আপনার ডাক দেয়, গুনাহ মাফ না করলে আপনার লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ, যুবক ভাইয়েরা হাত তুলেছে, যারা একবার ডাকলে বারবার আপনি সাড়া দেন। আল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি মা বোনেরা হাত তুলেছে, বেগুনাহ মাসুম ছাত্র ভাইয়েরা হাত তুলেছে। আল্লাহ, যার হাতকে কবুল করে থাকেন, ওই হাতের ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, গুনাহ নিয়ে কবরে গেলে কবরের অবস্থা ভালো হবে না, গুনাহ নিয়ে কবরে গেলে হাশরের ময়দানের অবস্থা ভালো হবে না। গুনাহ নিয়ে যখন পুলসিরাত পার হতে যাব, কেটে কেটে জাহান্নামের আগুনে পড়ে যাব আল্লাহ। আল্লাহ, কিয়ামতের দিন লক্ষ কোটি অসংখ্য বান্দা বান্দির মধ্যে আমাদেরকে গুনাহগার বলে ডাকলে আমাদের বড়ই লজ্জা লাগবে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে বেগুনাহ মাসুম বানাইয়া দেন। আমরা যারা বাবা হারালাম আল্লাহ, বিদেশ থেকে আরমান ভাই, আল্লাহ তার বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার আব্বাজান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে আল্লাহ। আল্লাহ আব্দুস সুবহান, আল্লাহ তাআলা তার আব্বা দুনিয়ার জমিন থেকে চলে গেল আল্লাহ, জানি না কবরে কোন অবস্থায় আছে। সন্তানদের এই ভালো নিয়ত, ভালো কাজ, এই মসজিদ, এই ভালো কাজের ওসিলায় বাবার কবরে আযাব থাকলে আযাব বন্ধ করে আজ থেকে কবরের মধ্যে জান্নাতের নিয়ামতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা মা হারালাম, আল্লাহ, আমি অধম আমার মা হারিয়েছি, সন্তানের জন্য সবগুলো উজাড় করে দেয় আল্লাহ। 10 মাস 10 দিন গর্ভধারণ করেছিলেন মা। রব্বুল আলামিন, মা কত যে আপনজন, খেতে পারে নাই, রাত্রেবেলা ঘুমাতে পারে নাই, দেওয়ালের সাথে হেলান দিয়ে রাত্রি যাপন করেছে, খেতে বসতে পারে নাই। যেই দিন দুনিয়ার জমিনে এসেছিলাম আল্লাহ, সেই দিন আমাদের সেই আসার জায়গাটা আল্লাহ রক্তের বন্যায় পরিণত হয়ে গিয়েছিল। এমন আদরের মা রক্তের দিকে তাকায় না, সন্তানের চেহারার দিকে তাকায়। আর যখন চেহারা দেখে 10 মাস 10 দিনের কষ্ট এক নিমিষে ভুলে যায়।
এমন আদরের মা আমরা হারালাম আল্লাহ। সন্তানরা মায়ের আল্লাহর জন্য অনেক কিছু করতে চাইলেও করতে পারে না, নাফরমানি অনেকে করে। আল্লাহ, যাদের আব্বা আম্মা নাফরমানি করেছে, আল্লাহ আব্বা আম্মারা দেখাশোনা করতে পারে নাই, আল্লাহ কবরে চলে গেছে। আজকে সন্তানদের দোয়ার বদলতে ওই মা বাবার কবর আযাব মাফ করেন আল্লাহ। আল্লাহ, আমি আদম মা হারালাম, আমার মা সহ এই এলাকায় যত আমার প্রিয় ভাই বোন মা বোনেরা মা হারিয়েছে, প্রত্যেকের কবর আযাব মাফ করেন আল্লাহ। মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে। আল্লাহ, মাদের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করেন আল্লাহ। আরমান ভাইয়ের আম্মার হায়াতে তয়্যিবা, আর যত ভাই হাত তুলেছেন প্রত্যেকের আম্মার হায়াতে তয়্যিবা দান করে দেন আল্লাহ। আরমান ভাইয়ের আম্মা আল্লাহ অনেক আল্লাহ কষ্ট করে তাদের পরিবারে রান্না বান্না করেছে, মেহমানদারি করেছে, এগুলোর বদৌলতে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আজকে মাহফিলকে উপস্থিত থেকে যারা সৌন্দর্য মণ্ডিত করেছে প্রত্যেকের ঘরে শান্তি দেন, অভাব অনটন দূর করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে মিলামিল পয়দা করেন। অনেক মা বোনেরা কষ্টে আল্লাহ কাউকে বলতে পারে না, রাত্রেবেলা কান্না করে করে বালিশ ভিজিয়ে ফেলে, গোপন কষ্টগুলা গোপনে গোপনে দূর করে দেন আল্লাহ। রব্বুল আলামিন সন্তান অনেক তো দিয়েছে আল্লাহ, এলাকার মানুষ অনেক তো করেছে। আরমানের আম্মা 500 টাকা আবার পাঠিয়ে দিল, আল্লাহ এগুলোর বদৌলতে 5 কোটি টাকার বরকত দিয়ে দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন পরিশেষে আপনার দরবারে ফরিয়াদ করছি, গুনাহগুলো মাফ করে দেন। ওই কিয়ামতের দিন আপনি তো বলবেন আল্লাহ, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। করেছি যত পাপ জানি না হবে কি মাফ, শেষ বিচার দিনে সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মালিক, আমরা আশা নিয়ে হাত নামাবো, আপনি আমাদের গুনাহগুলো মাফ করলেন। ওই যে আমাদের আল্লাহ গোসল দেওয়া হবে, সাদা কাফন পরা হবে, ওই যে জানাজা পড়া হবে, ওই যে পোকামাকড়ের ঘর, অন্ধকার কবরে শুইয়ে দেওয়া হবে, সবাই দেখে দেখে চলে আসবে, আর কোনোদিন দেখতে যাবে না রে আল্লাহ। সেই দিন যাওয়ার সময় দুনিয়ার টাকা পয়সা, বিত্ত, প্রভাব, প্রতিপত্তি অর্জন কোনো কিছু নিয়ে যেতে পারবো না। সেই দিন যেন আমরা নিয়ে যেতে পারি। লা
ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।